বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো জাদুর কারণে দ্রুত বীর্যপাত হওয়া। অনেকের ক্ষেত্রে, বিশেষ করে যারা জিনে আক্রান্ত, জিনে আক্রান্ত হলে যদি আশিক জিনে আক্রান্ত হয়, যখন ছেলেটাকে আশিক জিনে আক্রান্ত করে, দীর্ঘদিন তার সাথে থাকে এবং থাকার পর পর দেখা যাচ্ছে যে ছেলেটা যখন বিবাহ করবে, অর্থাৎ বিয়ে করে, তাকে অনেকভাবে আটকানোর চেষ্টা করে জিন শয়তানগুলো। কিন্তু বিয়ে করা যদি আটকাতে না পারে, বিয়ে হয়ে যায় মেয়ের সাথে, তখন কিন্তু ও রাগান্বিত হয়ে দেখা যাচ্ছে যে আপনার এই কাজটা করাতে পারে, অর্থাৎ স্ত্রী সহবাসের সময় দ্রুত বীর্যপাত করাতে পারে, যার ফলে এই যে সহবাস, এইখানে দুজনের মধ্যে একটু প্রবলেম হতে শুরু করবে আস্তে আস্তে। এবং এই সমস্যার কারণেই আজকের এই ভিডিওটা, এবং এটা শুধু ছেলেদের ক্ষেত্রে না, বরং মেয়েদের ক্ষেত্রেও হয়। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক করে দিন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। এবং আমাদের তদবির শিক্ষা ক্লাসে যারা ভর্তি হতে চান এখনই যোগাযোগ করেন। হ্যাঁ, সামনে যে বইটা দেখতে পাচ্ছেন, যারা ক্লাস করবেন এই বইটা তারাই পাবেন, এই বইটা শুধু তারাই পাবেন। এই বইতে শেখানো আছে জিন ও জাদুর সমস্ত চিকিৎসা। তাই যারা এই বইটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ক্লাস করতে হবে, তাদের ক্লাস করে এই বইটা নিতে হবে। তাই সামনে আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে এবং আপনারা একটু দ্রুত ভর্তি হওয়ার চেষ্টা করেন, ক্লাসে দ্রুত ভর্তি হওয়ার চেষ্টা করেন এবং এই বইটা নিয়ে নেন। তাহলে ইনশাআল্লাহ নিজেরাও উপকৃত হবেন, অন্যকেও আপনি চিকিৎসা করতে পারবেন। তো যাই হোক, চলুন আজকে আমরা শুরু করা যা শুরু করি যে কিভাবে এই রোগটা থেকে এবং এই সমস্যা থেকে আমরা বাঁচতে পারি। প্রথমে আপনি কি করবেন, ফজরের সলাতের পর জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হন, কেবলামুখী হয়ে বসবেন এবং উজু করবেন, ভালোভাবে আতর লাগাবেন। তারপরে একটি চাকু ও একটি সেদ্ধ ডিম নিতে হবে। একটি চাকু, যদি চাকুটা প্লাস্টিক ছাড়া হয়, মানে চাকুটা সম্পূর্ণ লোহার হয়, তাহলে খুবই ভালো হয়। কিন্তু যদি না পাওয়া যায় তাতে সমস্যা নেই। তো আপনি এই চাকুটা, আপনি চাকু নেবেন এবং একটা সেদ্ধ ডিম নেবেন ফ্রিজের উপরে বা একটা কাচের প্লেটের উপরে নিতে পারেন, আরও ভালো। তবে প্লাস্টিকেরও নিতে পারেন বা আরএফএল নিতে পারেন, যে কোনোটা। তো আপনি চাকু এবং একটা লেবু, সেদ্ধ করা লেবু আপনি ছিলে সেদ্ধ করে সামনে নিলেন। নেওয়ার পরে আপনি যখন আমল শুরু করবেন, অর্থাৎ আপনি তো এখন এই আমলটা শুরু করতে যাচ্ছেন, তো এই জন্য আপনাকে অবশ্যই এগারো বার দুরূদ ইব্রাহিম পড়তে হবে আপনাকে। পড়ে আপনি এই আমলটা শুরু করবেন।
তো এই যে আয়াতটা আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন, অর্থাৎ এই আয়াতটা আমি স্ক্রিনে দিচ্ছি, এই আয়াতটা হচ্ছে সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াত এবং এর সাথে সূরা আন-নূর আয়াত তিরিশের একটু অংশ, সূরা নূরের তিরিশের অংশ, তিরিশ নম্বর আয়াতের অংশ। অর্থাৎ আপনারা সূরা বানী ইসরাইলের বিরাশি এবং আপনার হচ্ছে সূরা বানী ইসরাইলের বিরাশি নাম্বার আয়াতেরও একটু অংশ এবং সূরা নূরের তিরিশ নম্বর আয়াতের অংশ আপনারা আয়াত দেখে মিলিয়ে নেবেন। আচ্ছা, এই এই দুটি ছোট ছোট দুটি আয়াত, এই ছোট ছোট দুটি আয়াত আপনারা একশো এগারো বার আপনারা পাঠ করবেন। পাঠ করে প্রতিবার চাকুতে ফু দিবেন। এরপর যে চাকুটা আছে এই চাকু দিয়ে সেদ্ধ ডিম ডিমটা আপনারা তিন টুকরা করবেন। অর্থাৎ যখন আপনারা সেদ্ধ ডিমটাকে আপনারা কাটবেন, অবশ্যই মাথায় রাখবেন যে আল্লাহ আমাকে যে জাদুবিদ্যাগুলো করা হয়েছে, এই যে দ্রুত বীর্যপাত হওয়ার এবং শারীরিকভাবে যে অসুস্থ বানিয়ে রেখেছে, হে আল্লাহ আমি এগুলো কেটে দিচ্ছি। এই কথা বলে আপনি ডিমটাকে আপনি তিন টুকরা করে ফেলবেন। আর অবশ্যই আপনি যখন একশো এগারো বার পড়বেন আয়াতগুলো, পড়ার পরে কিন্তু অবশ্যই চাকুতে প্রতিবার ফু দিবেন। একবার পড়বেন ফু দিবেন, তারপর আবার পড়বেন ফু দিবেন, এইভাবে একশো একটা ফু দিতে হবে, হ্যাঁ একশো এগারো বার ফু দিতে হবে, সরি। তো একশো এগারো বার আপনারা পড়বেন, একশো এগারো বার চাকুতে ফু দিবেন। সিদ্ধ ডিমটা আপনি তিন টুকরা করবেন এবং কল্পনা করবেন যে আপনার সকল জাদুবান চিরতরে ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ। তো অবশ্যই যে সময় আপনারা ইয়েটা করবেন, অর্থাৎ প্রথম যে সময় আপনারা চাকুতে কাটবেন, তখন অবশ্যই আপনারা বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। একবার কাটবেন, তিনবার আল্লাহু আকবার বলবেন এবং কল্পনা করবেন যে আল্লাহ আমার উপরে যে জাদুবিদ্যাগুলো করা হয়েছে সব ধ্বংস করে দিলাম, এভাবে। তো কেটে ফেলার পর তিন টুকরো হবে। এরপরে আপনারা সেই ডিম খাবেন। অর্থাৎ এই আমল কিন্তু একদম ফজরের সময় করতে হবে, যেসব মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে। তো ডিমটা খেয়ে ফেলবেন। আমল সাত দিন করবেন। সাতটা ডিম, ডিম ভালোভাবে তাজা, ভালো যেন ডিম হয়। যদি এখন বলবেন যে কী ডিম, যে কোনো ডিম, হাঁস মুরগি যে কোনো ডিম হলেই হবে। তো মুরগির ডিমটা হলে বেশি ভালো, আপনারা মুরগির ডিমটাই নেবেন। আর যদি কারো ইচ্ছা হয় হাঁসের ডিম নিতে তো নিতে পারেন, সমস্যা নেই। তো এই আমল আপনারা প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ করবেন, এভাবে আমল করবেন প্রতিদিন ফজরের নামাজের পর। তো এই আমলটা সাত দিন করতে থাকবেন ইনশাআল্লাহ, তাহলে দেখবেন এই জাদু থেকে আপনারা পুরোপুরি মুক্ত পেয়ে যাবেন। আর যদি আপনারা দেখা যাচ্ছে যে স্ত্রী এবং স্বামী দুজনই খান তাহলে দুজনের জন্য দুইটা নিয়ে আসবেন, এবং দুজনের জন্য দুইটা নিয়ে আসলে আপনারা যদি আপনাদের দুইবার পড়তে হবে না আর, তাহলে আয়াতটা আপনারা একশো এগারো বার পড়েই দুইটা ইয়া আপনার চাকুতে ফু দিয়ে আপনারা ছয় টুকরা করতে পারবেন দুইটা ডিম। তো এটা তারপর দুজন হাজব্যান্ড ওয়াইফ খেতে পারবেন, আরও ভালো হয়, তাহলে সমস্যাটা দুজনের থেকে একবার দূর হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে আমল, এবং আমলটা আমি আপনাদেরকে দিলাম। এই আমল কোথাও পাবেন না, কেউ দিতেও চায় না, দিতে গেলেও দেখা যাচ্ছে যে অনেক টাকা আপনাদের কাছ থেকে নিবে, এবং এই তদবিরগুলো আপনারা যাদের কাছ থেকে নিতে যাবেন তারা অবশ্যই দেখা যাচ্ছে যে দু হাজার তিন হাজার মনে করেন এটাই তাবিজ বানিয়ে দিয়ে দিবে। তো এটা এভাবে ওরা দেখা যাচ্ছে যে টাকা ইনকাম করে। তো দরকার নেই, আপনারা নিজেরাই আমল করে নেন, নিজেরাই এটা আপনারা আমল করে দেখা যাচ্ছে যে এই সমস্যাগুলো থেকে মুক্তি পান ইনশাআল্লাহ। তো আল্লাহর কাছে দোয়া করি আপনারা সফল হন, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করেন এবং পাশেই থাকবেন নতুন নতুন এরকম ভিডিও পেতে ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।